দুর্গাপুর ঘুরতে এসে মাদ্রাসা শিক্ষার্থীদের পাহাড়ের পাশে জোহরের নামাজ আদায়, এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? পাহাড়, নদী ও ঐতিহাসিক গল্পে ভরপুর নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর। ভিয়েতনাম, কক্সবাজার, সেন্ট মার্টিনের চোখ ধাঁধানো রূপের সৌন্দর্য এখন খুঁজে পায় নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরের চীনামাটির পাহাড়ে, বিজয়পুর পাহাড়ে, সাদামাটির পাহাড়ে। এই অঞ্চলের সৌন্দর্যের অবিচ্ছেদ্য অংশ চীনামাটির পাহাড়। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার অন্যতম উপজেলা সুসং দুর্গাপুর। এখান থেকে সাত কিলোমিটার দূরে কুল্লাগড়া ইউনিয়নের আড়াপাড়া ও মাইজপাড়া মৌজায় বিজয়পুরের শশার পাড় এবং বহেরাতলী গ্রামে রয়েছে চীনামাটির পাহাড়। যে চীনামাটির পাহাড় এখন জিআই পণ্যর তালিকাভুক্ত হয়েছে। সৌন্দর্যের আরেক পরিচিত নাম বিজয়পুরের চীনামাটির পাহাড়, বিজয়পুর পাহাড়। এখানে ভিড় করে এখন অভিনেতা, অভিনেত্রী, গায়ক, ব্লগার, দেশ বিদেশের অসংখ্য ভ্রমণ প্রেমীরা। বিজয়পুরে মূল্যবান চীনামাটি পাওয়া গেলেও এটি বেশি পরিচিত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। বর্তমানে একশো তেষট্টিটি সাদা মাটির টিলা রয়েছে এখানে। তবে চীনামাটিকে সাদামাটি বলে আখ্যায়িত করলেও এটি পুরোপুরি সাদা নয়, বরং কোথাও লালচে ধূসর, হালকা নীলাভ, গোলাপি, বিচিত্র রঙের মাটির সংমিশ্রণে পাহাড়গুলোর নিচে রয়েছে আবার স্বচ্ছ নীল পানির হ্রদ। অনেকগুলো পাহাড় কেটে মাটি উত্তোলন করায় সৃষ্ট বড় বড় গর্ত বা ডালুতে বৃষ্টির পানি জমে তৈরি হয়েছে এসব হ্রদ। সেসব হ্রদে ভিড় করে অসংখ্য ভ্রমণপ্রেমীরা কেউ বা গোসল করতে, কেউ বা অসহ্য গরমকে নিবারণ করতেও সেখানে ছুটে যায়। বর্তমানে চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি পরিণত হয়েছে দেশের অন্যতম ট্যুরিস্ট স্পটে। আপনি যে কোনো দেশ থেকেই, যে কোনো প্রান্ত থেকে যেতে পারবেন নেত্রকোনায় সুসং দুর্গাপুরের এই চীনামাটির পাহাড়ে। সেখান থেকে সুসং দুর্গাপুর প্রথম যাবেন। চট্টগ্রাম অলঙ্কার থেকে যেতে আপনার বারো ঘন্টা সময় লাগবে এবং ঢাকা থেকে সেখানে পৌঁছাতে আপনার সময় লাগে পাঁচ থেকে সাত ঘন্টা। দুর্গাপুরের সাধারণ মানের কিছু হোটেলও রয়েছে, আপনি ইচ্ছে করলে সেখানেও দুপুর রাতের খাবার খেতে পারবেন, থাকতেও পারবেন। সেগুলোর ভাড়া অনেকটাই কম অন্য অন্য কক্সবাজার, সেন্ট মার্টিন বিভিন্ন এলাকার তুলনায়। আর নেত্রকোনা গেলে অবশ্যই সেখানকার বিখ্যাত খাবার বালিশ মিষ্টি আপনি খেতে পারবেন। গত দুদিন পূর্বে মাদ্রাসার কিছু শিক্ষার্থীদেরকে নিয়ে গিয়েছেন ওস্তাদ এবং মাদ্রাসার পরিচালক। নামাজ শেষে তারা পাহাড় ভ্রমণ করেছেন, পাশাপাশি খেলাধুলা এবং দুপুরের খাবারেরও আয়োজন করেছিল তারা। নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর এখন দেশ বিদেশের অসংখ্য দর্শনার্থী এভাবেই ভিড় করেন।